একজন বন্ধু কমেন্ট করেছেন, ধন্যবাদ করি প্রভু যিশু, এই প্রার্থনা করি, হে প্রভু যিশু, আমি বিশ্বাস করি ঈশ্বর পিতা আমাদেরকে সমস্ত শত্রুর বিরুদ্ধে পাতা ফাঁদ থেকে উদ্ধার করো। প্রভু যিশু যে পাওয়া কাজ বন্ধ করে দেয় সে কাজগুলি খুলুন। আমার জীবনে বাবা মা দুই ভাই ছেলে সবার জন্য প্রার্থনা করি। আমিও কাজ পেয়েছি, হঠাৎ করে বন্ধ হয়ে যাচ্ছে। তারপর আমি আমার পরিবারকে আর্থিক কষ্ট হয়, আর আমাদের উপর জাদুবিদ্যা করে ভূত দ্বারা, ভূত আবার বাড়িতে এসে উৎপাত করে। আমি এমন একটি প্রার্থনা চাইছি, এই বার্তা দ্বারা উদ্ধার পাব। ধন্যবাদ করি ঈশ্বর পিতাকে, প্রভু যিশুকে ধন্যবাদ করি, আমিন। বন্ধু, আপনি একটা কাজ করবেন, আপনি কাপড় দোকানে যাবেন, ওখানে গিয়ে বলবেন একটা সাদা রুমাল দিতে, আর দেখে নেবেন রুমালটায় যেন কোনো খুঁত না থাকে। রুমালটা বাড়িতে নিয়ে আসবেন, আর বাড়িতে যখন প্রার্থনা করতে বসবেন তখন গ্লাসে করে এক গ্লাস জল নেবেন, আর রুমালটা চার পাট করে ওই গ্লাসের উপর রেখে দেবেন। দিয়ে ওই জল আর রুমালের উপরে প্রার্থনা করবেন আর বলবেন যে প্রভু যিশুর সামর্থ্য এবং শক্তি এই রুমাল এবং জলের মধ্যে আসুক, এবং সমস্ত মন্দকে বিনাশ করার শক্তি এই রুমাল এবং জলের মধ্যে আসুক। ঠিক আছে? এবারে আপনি ওই রুমালের চারটে কোণ ওই গ্লাসের জলের মধ্যে ডুবিয়ে নেবেন প্রভু যিশুর নাম নিয়ে। তারপর আপনি একজনকে ওই গ্লাসটা দিয়ে দেবেন, সে গ্লাসের জলটা গোটা বাড়ির চারিদিকে ছড়াবে। আর আপনি ওই রুমালটা নেবেন আর প্রভু যিশুর নাম নিয়ে গোটা মাথার উপর দিয়ে ওটা রুমালটা ঘোরাতে থাকবেন আর বলবেন যে আমার ঘরে থাকা সমস্ত মন্দ শক্তি, অশুভ শক্তি এবং সমস্ত কাজের বন্ধন সৃষ্টিকারী নেগেটিভ এনার্জি, আমি প্রভু যিশুর নামে আদেশ দিচ্ছি, এই মুহূর্তে আমার ঘর থেকে দূর হ, প্রভু যিশুর পবিত্র নামেতে। এইভাবে রুমালটা মাথার উপর দিয়ে ঘোরাবেন আর এই বাক্যগুলো মুখে বলতে থাকবেন। ঠিক আছে? এবং এই প্রক্রিয়াটি আপনি টানা 21 দিন করতে থাকবেন, টানা 21 দিন করবেন। তারপর আপনি আপনার বাড়িতে পজিটিভিটি অনুভব করতে পারবেন। ধন্যবাদ। আমেন।